আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি ধরনের ডিভাইস থাকছে, অফার থাকবে কিনা?
অফার তো অল টাইম আমাদের আছে, এই সব সময় আমরা কাস্টমারকে বেস্ট অফারটা দেওয়ার চেষ্টা করি। এছাড়া আমাদের কাছে ইউজের এই সপ্তাহে যে নতুন কালেকশনগুলো, এই কালেকশনগুলো নিয়ে আসছি আজকে। প্রি ওন ডিভাইস এবং বক্স যে ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে, একদম মানে নতুন কালেকশন, সবগুলো একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আসছি। এগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এই সম্পর্কে জানাবো। এছাড়া আমাদের যে অফারগুলো, এগুলো সবসময় রানিং আছে এবং থাকবে আগামীতেও ইনশাআল্লাহ।
শুরুতেই লোকেশনটা।
আমাদের লোকেশনটা ফার্স্ট বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে TMSS mobile market, TMSS mobile market, 104 number দোকান, এমআর টেলিকম, দ্বিতীয় তলায়। এটা আলতাব আলীর মার্কেটের পাশে, সাতমাথা থেকে পূর্ব দিকে আসে আলতাব আলী মার্কেট, আলতাব আলী মার্কেটের পাশে, পুলিশ ফাঁড়ির থেকে একটু সামনে। সবাই লোকেশনের জন্য বারবার আমাদেরকে ফোন দেয় যে ভাই লোকেশন কোথায়, লোকেশন কোথায়। আমরা লোকেশনটা এত সুন্দর করে বলে দিই, তারপরেও তাই তেনারা বুঝতে পারে না। আসলে এই যে রানা প্লাজা এবং পুলিশ প্লাজা যেটা আছে, এটার পিছনে আলতাব আলী মার্কেট, তার সাথে অপোজিটেই হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট। হ্যাঁ, এখানে আজ যেগুলো নিয়ে হাজির হয়েছি, ফার্স্ট হচ্ছে আমরা এই সাইড থেকে দেখাই আমাদের কাছে যে কালেকশনগুলো আসছে। আমাদের কাছে আসছে হচ্ছে S25 ultra, 12 GB 256 GB. এটা হচ্ছে ব্লু টাইটেনিয়াম, 12 জিবি 256 জিবি, অনলি এক সপ্তাহ ইউজ। এটার প্রাইস রাখছি আমরা 1,01,000 টাকা, অনলি 1,01,000 টাকা, 12 জিবি 256 জিবি, এক সপ্তাহের ইউজ, S25 ultra.
মানে এটা নতুনই, 5 দিন, 7 দিন
হ্যাঁ, একদম নতুন, হ্যাঁ, 7 দিন ইউজের, 7 দিনের বয়সের ফোন। এছাড়া আসছে হচ্ছে আইফোনের 16 pro max. iPhone 16 pro max হচ্ছে জেডপিএ, মানে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 256 জিবি। এটা অনলি 34 বার চার্জ হয়েছে, অনলি 34 বার চার্জ হয়েছে। ব্যাটারি এখনও 100 আছে, 34 বার চার্জ হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন। অ্যাপেল ওয়ারেন্টিটা এখনও অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখছি আমরা 1,39,000 টাকা, 1,39,000 টাকা। iPhone 16 pro max, iPhone 16 pro max. iPhone 12 pro max 256 GB, এটার ব্যাটারি আছে হচ্ছে 86, সরি, 128 জিবি, ব্যাটারি আছে 86%, 55,500 টাকা, অনলি 55,500 টাকা। আইফোন 12, আইফোন 12 128 GB, 89% battery, 128 GB, 89% battery. এটার প্রাইস রাখছে আমরা 31,000 টাকা, অনলি 31,000 টাকা। আইফোন 14, আইফোন 14 128 GB, Singapore variant, iPhone 14 128 GB Singapore variant, 85 battery, 86 battery, price রাখছি 1,52,000, অনলি 1,52,000 টাকা। এরপরে হচ্ছে আইফোনের এক্স এবং আইফোনের এক্সএস। আইফোনের এক্স হচ্ছে 19,500 টাকা, 64 জিবি। এক্সএস হচ্ছে 21,500 টাকা, 21,500 টাকা, 64 জিবি। আইফোন 12 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে। আইফোন 12 প্রো গোল্ড কালার আছে, ব্ল্যাক কালার আছে, 128 জিবির ভেরিয়েন্ট 44,000 টাকা, 44,000। গোল্ডটা হচ্ছে 44,500, ব্ল্যাকটা হচ্ছে 44,000 টাকা। সবগুলোর ব্যাটারি 88, 89, 90, 90 প্লাস ব্যাটারি আছে সবগুলোর। 12 প্রো, 13 প্রো আছে হচ্ছে 84, ফুল অথেন্টিক ডিভাইস এগুলা, 84, এটার প্রাইস রাখছি আমরা 56,000 টাকা, অনলি 56,000 টাকা। 128 জিবি, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এরপরে আমাদের কাছে পিক্সেলের যে মডেলগুলো আসছে, পিক্সেল হচ্ছে 7a আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পিক্সেল 7a full fresh condition, একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ পাইবেন না। এগুলো হচ্ছে 24,500 টাকা। পিক্সেল 7a হচ্ছে 24,500 টাকা। পিক্সেল 7 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পিক্সেল 7 হচ্ছে 26,500 টাকা, ফুল অথেন্টিক, কোনো স্ক্র্যাচ পাইবেন না, ফুল অথেন্টিক, 26,500। পিক্সেল 6-এ আমাদের কাছে আছে 20,500 টাকা, 8 জিবি, 6 জিবি 128 জিবি। পিক্সেল 6 আছে হচ্ছে 23,500 টাকা, অনলি 23,500 টাকা। এরপরে আমাদের বক্সের যে ডিভাইসগুলো আছে, আইফোন 12 64 জিবি, 79% ব্যাটারি, 64 জিবি, 31,500 টাকা, অনলি 31,500 টাকা। আইফোন 13 128 GB, Singapore variant, full fresh condition, 88% battery, 47,500 টাকা, অনলি 47,500 টাকা। স্যামসাং A55, 12 GB 256 GB, 1.5 মাস ইউজ, 12 জিবি 256 জিবি, ফুল বক্স আছে সাথে, 35,500 টাকা, অনলি 35,500 টাকা। 8 জিবি 256 জিবি, ফ্রেশ কন্ডিশন, এটা এক মাস ইউজ, এটা প্রাইস রাখছি 35,000 টাকা, অনলি 35,000 টাকা, 8 জিবি 256 জিবি। আইকিউর হচ্ছে Z9s, curve display, লো রেঞ্জের মধ্যে গেমিং ফোন যারা লাগে, স্ন্যাপড্রাগন, ইয়া সরি, ডাইমেনসিটি 7300 প্রসেসর, 24,500 টাকা, অনলি 24,500 টাকা। অপ্পোর হচ্ছে অপ্পো A5 pro, যেটা হচ্ছে হাতুড়ি ফোন বলে, পড়ে গেলে ভেঙে গেলে, পড়ে গেলেও কিছু হবে না, পানির চুবড়ালেও কিছু হবে না, 18,500 টাকা, অনলি 18,500 টাকা A5 pro. রেডমির হচ্ছে টার্বো 4, টার্বো 4 এটা হচ্ছে inactive product, turbo 4 inactive product, 12 GB 256 GB, কিন্তু ইউজ হিসেবে সেল হচ্ছে, বক্স খোলা আসছে, এই জন্য আমাদের কাছে ইউজ হিসেবে সেল হচ্ছে 28,500 টাকা, অনলি 28,500 টাকা টার্বো 4। তারপরে হচ্ছে রিয়েলমির হচ্ছে 10 প্রো প্লাস, 6 জিবি 128 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 21,500 টাকা, অনলি 21,500 টাকা 10 প্রো প্লাস। এছাড়া আমাদের কাছে আসছে হচ্ছে ওয়ান প্লাসের গ্রিন লাইন কিছু ডিভাইস। ওয়ান প্লাস হচ্ছে 8T, one plus 8T 12,500 টাকা, অনলি 12,500 টাকা, 12 জিবি 256 জিবি ওয়ান প্লাসের 8T। লো রেঞ্জের প্রোডাক্টের মধ্যে রেডমি 10, রেডমি 10, এটা একটু ব্যাকশেলফের একটু কালার চটে গেছে, এটার প্রাইস হচ্ছে 6,500 টাকা, অনলি 6,500 টাকা, 4 জিবি 64 জিবি। তারপরে হচ্ছে রিয়েলমির হচ্ছে C75, রিয়েলমির C75, 8 GB 128 GB, 8 GB 128 GB, 15,500 টাকা, অনলি 15,500 টাকা। পোকো X6 নিও 5G, এই ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো এক মাস দেড় মাস সর্বোচ্চ ইউজ। এটার প্রাইস রাখছে আমরা 16,500 টাকা, অনলি 16,500 টাকা। ভিভোর হচ্ছে V30 lite, V30 lite 8 GB 256 GB, fresh condition, একদম অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনও, 21,000 টাকা, অনলি 21,000 টাকা। আর রিয়েলমির হচ্ছে X6b, X6b এই আমাদের, সরি, X7c, এটা X7c, 8 GB 128 GB, 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 18,500 টাকা, অনলি 18,500 টাকা অ্যাভেলেবেল আছে। রিয়েলমির হচ্ছে 7 প্রো, রিয়েলমি 7 প্রো, 8 জিবি 128 জিবি, 67 ওয়াটের চার্জার, রিয়েলমি 7 প্রো 67 ওয়াটের charger, in display fingerprint, fresh condition, in display fingerprint, 12,500 টাকা, অনলি 12,500 টাকা রিয়েলমির 7 প্রো। শাওমির হচ্ছে 13 প্রো প্লাস, Sorry, 14 Pro Plus, 14 Pro। শাওমির হচ্ছে 14 প্রো অফিসিয়াল প্রোডাক্ট, 8 GB 256 GB official product. সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের কাছে এবং সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। সবগুলোর ওয়ারেন্টি আছে 9, ইয়া সরি, 10 মাস, 11 মাস এরকম, 1 মাস, 1 মাস 10 দিন, 15 দিন এরকম ইউজ আমাদের কাছে। এগুলো রেট রাখছে আমরা হচ্ছে 26,000 টাকা, অনলি 26,000 টাকা। 14 প্রো, শাওমির হচ্ছে 14 প্রো। ইনফিনিক্সের হচ্ছে হট 50 প্রো প্লাস, হট 50 প্রো প্লাস, 8 GB 256 GB, একদম স্লিম কার্ভ ডিসপ্লে ফোন, 17,500 টাকা, অনলি 17,500 টাকা। আর রিয়েলমির হচ্ছে C75, C75, 8 GB 128 GB, water proof, dust proof, drop proof সব কিছু আছে। C75 8 GB 128 জিবির প্রাইস রাখছি আমরা হচ্ছে 16,500 টাকা, 8 জিবি 128 জিবি। 8 জিবি 256 জিবি হচ্ছে 19,000 টাকা, অনলি আর 19,000 টাকা। 8 জিবি 256 জিবি C75 19,000 টাকা। সবগুলোর অফিসিয়াল ওয়ারেন্টি আছে 10 মাস প্লাস। আর এটা হচ্ছে Helio 10, Helio 100, sorry, Helio 100, 12 GB 256 GB, fresh condition, 18,500 টাকা, অনলি 18,500 টাকা, এক মাসের কম ইউজ। আইকিউ হচ্ছে Z9X, 8 GB 128 GB, just box unboxing, just box খুলছে, এখন পর্যন্ত অ্যাক্টিভ হয় না, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট 17,500 টাকা। Z9X, Z9X। মোটরোলার হচ্ছে 50 ফিউশন, 12 জিবি 256 জিবি, এই কালারটা অ্যাভেলেবেল আসলে পাওয়া যায় না, আমাদের কাছে বর্তমানে কালেকশন আছে। মোটরোলার 50 ফিউশন 12 256 27,500 টাকা। 60 ফিউশন হচ্ছে পার্পেল কালার, 12 জিবি 256 জিবি, পার্পেল কালার 12 জিবি 256 জিবি 31,500 টাকা। আর হচ্ছে ব্লু কালার 12 জিবি 256 জিবি, এটাও 31,500 টাকা। 60 ফিউশন, মোটরোলার 60 ফিউশন। 50 ফিউশন 8 জিবি 128 জিবি হচ্ছে 25,500 টাকা, অনলি 25,500 টাকা। ফ্রেশ কন্ডিশন, 1 মাস 1.5 মাস সর্বোচ্চ ইউজ। 12 জিবি 256 জিবি মার্শমেলো ব্লু কালারটা হচ্ছে 27,500 টাকা, অনলি 27,500 টাকা। ভিভো Y19, এটা হচ্ছে 15-20 দিনের মতো ইউজ, 8 জিবি 128 জিবি, ফ্রেশ কন্ডিশন, 18,500 টাকা, অনলি 18,500 টাকা, 8 জিবি 128 জিবি। শাওমির হচ্ছে নোট 11, 4 জিবি 64, 4 জিবি 64 জিবি, 12,500 টাকা, অনলি 12,500 টাকা। শাওমির নোট 13, মানে রেডমি নোট 13, 8 জিবি 256 জিবি হচ্ছে 16,500 টাকা, অনলি 16,500 টাকা। 6 জিবি 128 জিবি আছে 15,500 টাকা। এছাড়া যারা গেমার তাদের জন্য গেমিং ফোনের মধ্যে Z9 turbo বা 8 জেন 3 প্রসেসর, 12 জিবি 256 জিবি 27,500 টাকা, 27,500 টাকা। এছাড়া আমাদের কাছে আরও হিউজ কালেকশন, হিউজ আমাদের কাছে আছে, যেগুলো বক্স করা আছে, আসলে এখানে রাখার মতো জায়গা নাই দেখে আমরা আসলে দেখাইতে পারতেছি না, আর ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য আমরা একটু শর্ট করার জন্য অল্প কিছু ডিভাইস নিয়ে আজকে হাজির হয়েছি। এছাড়া আমাদের কাছে অফিসিয়াল ডিভাইসের অল টাইম ডিসকাউন্ট আছেই। এছাড়া স্যামসাংয়ের আনঅফিসিয়াল প্রোডাক্ট এবং হচ্ছে নাথিংয়ের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। নাথিংয়ের প্রত্যেকটা মডেল, 3A, তারপরে CMF 1, CMF 2 pro, এছাড়া হনরের সব প্রোডাক্ট এবং মোটরোলার সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। মোটরোলার প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হনরের প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অফিসিয়াল প্রত্যেকটা প্রোডাক্টে রিয়েলমি, শাওমি এবং হনরের বিশাল ডিসকাউন্ট পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, 104 নম্বর দোকান, দ্বিতীয় তলায়।